বন্ধুরা দেখেন, এই যে এটা হলো সৌদি আরবে হাদিদ বলা হয়, আর বাংলাদেশে তো জানেনই লোহার পাইপ। এটাতে লাইন করতেছি। এটা হলো জেনারেটর,
Yung malambot. Bibili tayo pressure cooker.
Generator.
Bili ka ng pressure cooker dyan.
এই যে এই তো এখান থেকে কাজ করা হইতাছে, একটা শেষ, এখন এটা কাজ করা হবে।
Hindi natin pagluluto. Bili kaya tayo para mura.
এই যে এই যে দুইটা জেনারেটর,
Na? Ako ang gagamit.
এখন এটি সেটিং করব। এই যে আরেকটা, এটা শেষ, এখন ওইটা বাদ আছে।
Sayang sa gas.
এই দিক দিয়ে পুরা এই যে হলো টাঙ্কি, এই টাঙ্কি থেকে তেল আসবে।
Tagal. Ako gagamit ng
এই যে জেনারেটর চালু করা হবে। এই দেখেন রাস্তা, এই জায়গায় রাস্তা, গাড়িতে কত ওজন নিতেছে। এই যে এটার জন্য জেনারেটর। সবাই দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে যাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। দেখাচ্ছি ওইটা কিভাবে কাজ করা হবে।
يلا بينا.
বুঝছেন? এই দেখেন থ্রেড টেপ পেছনের নিয়মটা হলো বাম হাত দিয়ে দইরা এই যে সামনের দিকে, পিছন দিকে না, এই যে এটা এটা অটো করবো। এই যে এই দেখেন আপনার যতটুকু প্রয়োজন হবো ততটুকু ছাড়বো। এই যে আর এই দেখেন কত মজবুত হইতাছে পেছনটা। তা আমি দেখাচ্ছি কিভাবে পেছান হয়। আমরা কাজ করি, অনেকেই ভুল করে থাকি, ডান হাতে পাইপটা ধরি, কিন্তু ডান হাতে পাইপটা ধরলে দিয়ে পেঁচ দেওয়ার সময় সব বের হয়ে আসবে। তো এভাবে সুন্দর করে টেপ পেঁচাবেন। এই তো শেষ। এখন আমি গায়ে লাগাবো। এটা হলো কাজটা একদম নিখুঁতভাবে করা হইতাছে, কারণ তেল বুঝে তো তেলের পাওয়াটা কিরকম।
Magsasalita.
ভালোভাবে কাজ না করলে আবার ছয় মাস এক বছর গেলে পরে নষ্ট হবে। তো দোয়া করবেন সবাই যেন ভালোভাবে কাজটা করতে পারি। এই যে এইটা প্যাচটা দিবেন উল্টা ফার্স্টে, এই যে বইছে, এখন এই যে অটো লাগবে। এই যে আমি দুইটা পেঁচাইতেছি, কমে দিছে।
তো আমি আর একটা পেঁচাবো, এই যে দুইটা এক সমানে লাগাইতেছি, জেনারেটরে একটা তেল যাইব আর একটা বের হয়ে আসবে, দুইটা। এটা ফার্স্টে উল্টা দিবেন, এই যে বসলো। এখন এই যে অটো। আমি দুইটা পেঁচাই নিলাম। এখন
M C salita.
আমি এটাই লাগাবো এভাবে। আমি একটা আগে সেটিং করতেছি, দেখাচ্ছি।
Ang gagawin?
এটা লাগাবো, এটা লাগাবো, আমি এটা লাগাবো। পরবর্তী ভিডিও দেখাইতেছি। হ্যাঁ, কেটে দেন।